আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজকে আমি লাইভে বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে আমি লাইভে বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্ট করবে তাদের নাম আমি নোটবুকে নোটস করব। এই নামগুলো থাকবে আমার স্মৃতির খাতায় চিরদিনের জন্য। তো যারা যারা এখনো কমেন্ট করে নাই দ্রুত কমেন্ট করে ফেলুন। যারা যারা এখনো লাইভে জয়েন করে নাই দ্রুত জয়েন করে ফেলুন গাইস। যারা যারা এখনো লাইভে জয়েন করে নাই দ্রুত জয়েন করে ফেলুন। যারা যারা এখনো জয়েন করে নাই দ্রুত জয়েন করে ফেলুন। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম নোটবুকে নোটস করা হবে গাইস। যারা যারা এখনো কমেন্টস করেন নাই দ্রুত কমেন্ট করে ফেলুন। যারা যারা এখনো কমেন্টস করেন নাই দ্রুত কমেন্ট করে ফেলুন। আজকে হচ্ছে চোদ্দ তারিখ। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম নোটবুকে নোটস করা হবে গাইস। এই নামগুলো থাকবে আমার স্মৃতির খাতায় চিরদিনের জন্য। তো এখনই দেরি না করে এখনই কমেন্ট করে ফেলুন এবং নোটবুকে নাম নোটস করিয়ে নিন, নোটস বুকে নাম লিখিয়ে নিন। আজকের লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকের লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম নোটবুকে নোটস করা হবে। যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই লাইভে যুক্ত হন।
আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইজ, আজকে লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম নোটবুকে নোটস করা হবে গাইজ। তো এখনো যারা আজকের লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। আজকের লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি। আজকের লাইভে আমি বিশেষ কিছু করতে যাচ্ছি গাইস। যারা যারা লাইভে এসে কমেন্টস করবে তাদের নাম নোটবুকে নোটস করা হবে এবং এই নামগুলো থাকবে আমার স্মৃতির খাতায় চিরদিনের জন্য। তাই এখনই দেরি না করে কমেন্ট করে ফেলুন এবং নোটবুকে নাম লিখিয়ে নিন।